উঁচু করেন, মারেন, মারেন, চাপ মারেন, চাপ মারেন। হয়েছে?
সুন্দর সুন্দর সুন্দর।
এটা পরিচিতি দেয়। এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে ক্যারিং হ্যান্ডেল, মানে বহন করে নেওয়ার জন্য ক্যারিং হ্যান্ডেল। এই উপরেটা হচ্ছে লিভার বা ট্রিগার, এটা হচ্ছে সেফটি পিন বা সেফটি লক, এটা হচ্ছে মনোমিটার। এটা মিটারটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা ব্যবহার উপযোগী না ব্যবহার অনুপযোগী। আর এটা হচ্ছে হুজ পাইপ, হুজ পাইপটা আটকানোর জন্য একটা বেল্ট আছে, এই যে এখানে আটকানো বেল্ট। এই হলো পরিচিতি। এবং এই মিটারটা দেখে কেমনে বুঝবেন আমি বলে দিচ্ছি। এখানে একটা সবুজ দাগ আছে, সবুজ দাগ। এই সবুজ দাগে যদি থাকে কাঁটাটা তাহলে সচল আছে, এবং জিরোতে যদি থাকে রিচার্জ লেখা আছে, এবং উপরে যদি ওভারচার্জ, ওভারচার্জও ভালো না, রিচার্জও ভালো না, সবুজ দাগে সঠিক আছে। সবুজ দাগে থাকলে বুঝবেন যে এটা ব্যবহার উপযোগী। আমরা পারবো সবাই। এবং ব্যবহারটা কিভাবে করবো আমি দেখাচ্ছি, সবাই ব্যবহার শোনেন। সিলিন্ডারটা আমি এখানে রাখবো, 3 ফিট উঁচুতে ঝুলানো থাকে, আপনি মাটিতেও রাখতে পারেন, ফ্লোরেও রাখতে পারেন। এখানে রেখে আমি সিলিন্ডার কোথায় ধরবো? সিলিন্ডারে গলার ভিতরে ধরবো, মানে শক্ত জায়গা, যাতে আমি সেফটি পিনটা সহজে খুলতে পারি। দেখেন এখানে রাখলাম, সিলিন্ডার ধরলাম কোথায়? সিলিন্ডার গলার ভিতরে। এই হুজ পাইপটার এখানে যে ছিদ্র না, এখান থেকে আমি এটা একটা মুছার দিব, পারবো না সবাই একটু? এটা মুছার দিয়ে আমার এই পিনটা খুলে ফেলতে হবে, সেফটি পিনটা খুলে ফেলতে হবে। এটা সারাদিন থাকা পর্যন্ত আমি যদি হাজার চাপ কাজ না, আমার মনে রাখতে হবে সেফটি পিনটা আমার কিভাবে খুলবো। এখানে ধরে এটা মোছার দিয়ে এটা টান দিয়ে ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলার এই ক্যারিং হ্যান্ডেলটা ধরে উঁচু করবো, উঁচু করে এই হুজ পাইপটা আমি আগুনের দিকে ধরবো, এই টিকাটা চাপ দিব। আগুনের দিকে দেওয়ার পর যে পাউডারটা বেরোবো ওইটাই আগুনে মারতে হবে। এবং আগুনের কোথায় মারতে হবে? আগুনের গোড়ায় মারতে হবে। আগুন যদি উপর দিকে যায় সেক্ষেত্রে কিন্তু নিভবে না। এজন্য বলে দিলাম এটা বাতাসের অনুকূলে ব্যবহার করতে হবে, প্রতিকূলে না। যদি প্রতিকূলে মারি কেমিক্যালগুলো আমার চোখে মুখে যাবে, চোখের ক্ষতি হবে। বাতাসের অনুকূলে।
ধন্যবাদ কালাম সাহেব।
এখন আমরা আগুন দিব, নির্বাপন করবো।
আমরা ফায়ার এক্সটিংগুইশার ব্যবহারটা বুঝলাম। এই সিলিন্ডারকে অগ্নি নির্বাপন সিলিন্ডার হিসাবে আমরা জানি।
এখন আমাদের স্যার আছেন, আমাদের স্যারে নির্বাপন করবেন।
এটা আমরা বাস্তবে দেখব কিভাবে এই ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আমরা অগ্নি নির্বাপন
সেফটি পিনটা খুলে নেন, এখান থেকে খুলে সেফটি পিনটা এটা হাতে ডান হাতে, ডান হাতে উঁচু করেন, মারেন, মারেন, চাপ মারেন, চাপ মারেন।
করব।
হয়েছে?
সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর অগ্নি নির্বাপন হয়েছে।
সুন্দর আগুন নির্বাপন হয়েছে না? দেখেন অনেক সুন্দর। দেখেন বাতাসের এখন কোনো দিক থেকে আসতেছে না, চতুর্দিকে বাতাস আছে, এখানে স্পিড আছে।
আমাদের যারা
এখন আগুন দেন, আবার আগুন
এটা এতটা নিরাপদ জায়গা থেকে তো করা যাবে না। অনেক সময় দেখা যায় আগুন নাই এমন ব্যক্তি হয়েছে যে একটু দূরে থেকে মারতে হইব।
3 মিটার দূরে থেকে মারলে ভাই, এটা দীর্ঘদিন যদি কাজে না লাগে 5 বছর 10 বছর।
3 মিটার।
পর পর
এই আপনি দিবেন একটা, আসেন। আরে আরে মহিলা মানুষের কিন্তু দরকার তো বেশি।
নির্বাপন যদি করেন কেউ দেখেন
আসেন, সমস্যা মানে আসেন, দূর থেকে তো।
আর পেট্রোল দিতেছে তো।
না না না, দূর থেকে দিবেন, বোঝেন আগে।
হ্যাঁ, নির্বাপন করেন আপনি, মারেন মারেন, এখান থেকে মারেন, আপনি মারেন মারেন, এখান থেকে কাছে যাওয়া যায়, কাছে।
সুন্দর ফায়ারিং, ফায়ারিং।
যেমনটি দেখতে পাচ্ছেন, আসলে আগুন নির্বাপক মহড়া চলছে এবং সকলকে প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করা হচ্ছে।
আর দরকার।